নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রামনবমী নিয়ে বাংলা উত্তাল। আজ থেকে 10 বছর আগে, আজ থেকে 15 বছর আগে রামনবমী নিয়ে বাঙালির এত উচ্ছ্বাস ছিল না। রামনবমী নিয়ে এখন বাঙালি উচ্ছ্বাসে ভাসে, আবেগে ভাসে, স্রোতে ভেসে যায়। দলে দলে, হাজারে হাজারে, কাতারে কাতারে মানুষ মিছিলে সমবেত হয়। এটা আমাদের দেখতে অভ্যস্ত হয়ে গেছে গত 5-7 বছর ধরে। কেন আজকে এই বিষয়টা নিয়ে এলাম আপনাদের কাছে বাংলার মনে একটা স্পষ্ট ব্যাখ্যা উচ্চারণ করার জন্য। দেখুন, ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক দল, তার একটা রাম জন্মভূমি এজেন্ডা ছিল, অযোধ্যায় রাম মন্দির তৈরি করা এজেন্ডা ছিল এবং তারা প্রত্যেকটা মিটিংয়ের আগে পরে জয় শ্রীরাম স্লোগান দেন, আমরা সবাই জানি। মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে কাউন্টার করা শুরু করলেন। কেন জয় শ্রীরাম, কেন জয় শ্রীরাম? আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, ভিক্টোরিয়া মেমোরিয়ালে নরেন্দ্র মোদীর উপস্থিতিতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠছেন, তার ঠিক আগে জয় শ্রীরাম স্লোগানটা উঠল। এতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড রেগে গেলেন, গিয়ে বলেন আমি কোনো বক্তৃতা দেব না। মানুষ মজা পেল, হাসি ঠাট্টা মস্করা প্রচুর, এই নিয়ে ট্রোল শুরু হলো সোশ্যাল মিডিয়াতে, প্রচুর আলোচনা হলো, সংবাদ মাধ্যমে আলোচনা হলো। একই কাণ্ড, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বক্তৃতা দেবেন, তার আগে জয় শ্রীরাম। অর্থাৎ জয় শ্রীরামটা আদতে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির মননের কাছে একটা বহিরাগত ব্যাপার তত্ত্ব হিসেবে দাঁড় করানোর চেষ্টা করেছেন। আজকে বলে না, মনে আছে 2019-এ সম্ভবত সেই লোকসভা নির্বাচনে যখন ব্যারাকপুরে অর্জুন সিং জিতলেন, ঠিক তার আগে পরে কোনো একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় নৈহাটি বা কোনো একটা জায়গা থেকে বক্তৃতা করে গাড়িতে আসছিলেন। সেই সময় সমবেত জনতা রাস্তার ধার থেকে চিৎকার করে বলেছেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মমতা বন্দ্যোপাধ্যায় আয় দেখি আয় দেখি বলে গাড়ি থেকে নেমে এলেন, নেমে এসে চিৎকার করতে শুরু করলেন, আয় সামনে যদি আসে, আয় আয় অমুকের বাচ্চা ওটা আচ্ছা, এসব বলে টলে বললেন সামনে আয় যদি ক্ষমতা থাকে, এসব বললেন টলেন। বলা টলার পর যখন সাংবাদিকরা বলল দিদি কি হয়েছে, বললেন যে ওরা আমাকে গালিগালাজ করেছে। প্রশ্নটা হলো, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে কেউ যদি জয় শ্রীরাম স্লোগান দেন তাতে মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যেতে পারেন, এটা জেনেই কিছু মানুষ জয় শ্রীরাম বলেছেন। কিন্তু জয় শ্রীরাম কথাটা তো গালিগালাজ নয়। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে বললেন জয় শ্রীরাম, না জয় শ্রীরাম না, রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন ওরা আমাকে গালিগালাজ করেছে। সেই থেকেই কিন্তু কনসেপ্টটা বেশি হলো যে জয় শ্রীরাম মানেই জয় শ্রীরাম বললেই মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যান এবং জয় শ্রীরাম বললেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মনে হয় ওটা গালিগালাজ।
ফলত বাঙালির একটা শ্রেণী, সমাজের মধ্যে একটা শ্রেণী, তারা বুঝতে পারলো যে জয় শ্রীরাম কথাটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না পছন্দ, কারণ জয় শ্রীরাম তো বিজেপির সঙ্গে আইডেন্টিফাইড, বলে আমি কেন শুনবো? কিন্তু শ্রীরাম তো কারুর সঙ্গে আইডেন্টিফাইড হওয়ার কথা নয়। শ্রীরাম তো সারা পৃথিবীর সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে শ্রীরাম তো একটা আদর্শ। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে শ্রীরামকে যদি সার্বজনীনতার জায়গায় গ্রহণ মমতা বন্দ্যোপাধ্যায় করতেন এই বাংলায়, যে ঠিক আছে তোমরা জয় শ্রীরাম বলছো, আমরাও জয় শ্রীরাম বলি। আজকে তো বলছে, আজকে হাওড়ায় দেখছিলাম তৃণমূলও রামনবমীর মিছিল বার করে দিয়েছে। আগে কোনোদিন বার করেছেন? এখন পাকে পড়ে বার করেছেন যে জয় শ্রীরাম তো শ্রীরাম তো সবাই নিয়ে নিচ্ছে, বিজেপি ক্রেডিট নিয়ে নিচ্ছে, আমাদের নিতে হবে। হাওড়ায় দেখলাম, টিভিতে দেখলাম যে তারা একটা মিছিল বার করেছেন। আজকে জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন স্বয়ং ঘাটালের প্রার্থী দেব। ফলত বিজেপিও তৃণমূলও বুঝতে পারছে যে শ্রীরামটা হাইজ্যাক্ট হয়ে গেছে। কিন্তু শ্রীরাম তো আজকে না, বহুদিন আগে হাইজ্যাক্ট হয়ে গেছে। যখন শ্রীরাম নিয়ে বারবার করে বিজেপি সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, তৃণমূল কংগ্রেস এই অবস্থানটা নিতে পারতো যে ঠিক আছে তোমরাও শ্রীরাম বলো, আমরাও শ্রীরাম বলি, জয় রামনবমীর দিন, তাহলে আর এই ব্যাপারটা হতো না। কিন্তু কাউন্টার করার চেষ্টা হলো। কাউন্টার শুধু ধরুন আরেকটা উদাহরণ আপনাদের কাছে দেবো। আমি এই ঘটনাটা আজকে ব্যাখ্যা করলাম কেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে লক্ষ লক্ষ মানুষের মিছিল আমরা দেখছি। আমি দেখছিলাম সকালবেলা নিউ টাউনে একটা মিছিলে, রামনবমী উপলক্ষে একটা মিছিলে যুক্ত হলেন suvendu adhikary. সেখান থেকে চলে গেলেন বাসন্তী, যেখানে বাসন্তীতে রামের নামে মিছিল বেরোবে কেউ কস্মিনকালে কেউ ভাবতে পারেনি। হাজার হাজার মানুষকে নিয়ে পথ হাঁটলেন suvendu adhikary বাসন্তীতে। এবং সেখান থেকে আবার আজকে বিকেলবেলা উলুবেড়িয়া চলে যাচ্ছেন, সেইখানে উলুবেড়িয়ায় রামের মিছিলে হাঁটবেন। সবাই হাঁটছেন, সারা পশ্চিমবঙ্গ। dilip ghosh হাঁটছেন, সুকান্ত মজুমদার হাঁটছেন, বিজেপির ছোট বড় মাঝারি সমস্ত নেতা কিন্তু বেরিয়ে পড়েছেন রামনবমীর মিছিল নিয়ে। এখন এই মিছিলের এই মানুষ এত অংশগ্রহণ করছে কেন? কাতারে কাতারে হাজারে হাজারে অল্পবয়স্ক ছেলেমেয়েরা কেন রামনবমীর মিছিলে জড় হচ্ছে? এইটা আমাকে কিন্তু ভাবিয়েছে। এবং এই ভাবনার পেছনের কারণটা দেখুন পরিষ্কার বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা। অর্থাৎ একটা কমিউনিটিকে খুশি করার জন্য আমি এটাকে বিরোধিতা করি, তাহলে তারা আমার ভোট ব্যাংকে পরিণত হবে। এই যে মনস্তত্ত্ব, এই মনস্তত্ত্ব কিন্তু বাঙালি মন বুঝতে পেরেছে যে রামের বিরোধিতার কারণটা কি। আমি আজকে আপনাদের আরেকটা ছোট্ট ঘটনার কথা বলবো। গতবার মনে আছে আপনাদের, যখন হাওড়ায় রামনবমীর মিছিলের দিন গণ্ডগোল হলো, সেই দিন সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় ফোর্ট উইলিয়ামের সামনে কোনো একটা অনশন টনশন, ফিশ ফ্রাইয়ের অনশন করেন না মাঝে মাঝে, সেরকম একটা অনশনে বসছিলেন। তো সেই মিছিল থেকে, সেইখান থেকে একটা উস্কানিমূলক একটা ছোট্ট বিবৃতি দিয়েছেন, দেখবেন কেউ যেন এ না করে, মানে অর্থাৎ তোমরা করো, প্রকারান্তরে এটা বলার চেষ্টা হয়তো ছিল তার মধ্যে, জানি না কি ছিল মেসেজটা ছিল কিন্তু উস্কানি পরিষ্কারভাবে সেদিন বোঝা গিয়েছিল। এবং পরবর্তীকালে দেখা গিয়েছিল হাওড়া শিবপুরে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে প্রচুর গণ্ডগোল হয়েছিল। তারপর একই সঙ্গে ডালখোলায় হয়েছিল, একই সঙ্গে রিষড়ায় হয়েছিল, সে নিয়ে বাংলা উত্তাল হয়েছিল, পুলিশি তদন্ত হয়েছে, কিন্তু আলটিমেটলি কেউই কিছু গ্রেফতার হচ্ছিল না দেখে সমস্ত বিষয়টা জনস্বার্থ মামলা হিসেবে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে মামলা হয়। সেখান থেকে প্রধান বিচারপতি সমস্ত তদন্তটা এনআইএর হাতে হ্যান্ড ওভার করে, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সির হাতে হ্যান্ড ওভার করে। দেখুন, এত বড় গণ্ডগোল, এত মানুষকে মারধর, ইট পাটকেল সমস্ত কিছু হলো, তারপর রাজ্য পুলিশ সেটা নিয়ে নড়ে বসলো না। তার কারণ যারা করলো, যারাই গণ্ডগোলটা করলো, তাদের প্রশ্রয়দাতা হচ্ছে নবান্ন। এটা আমি নতুন করে বলার কিছু নেই, এটা সবাই জানে। টিকিয়াপাড়াতে পুলিশ যখন মার খেয়েছিল, আপনাদের মনে আছে বেশ কিছুদিন আগে সেই ভিডিওটা আমরা দেখিয়েছিলাম, যেখানে পুলিশ যাদের হাতে মার খেয়েছিল, ফাঁড়ি আক্রান্ত হয়েছিল, তাদের নিয়েই পুলিশ আবার শান্তি মিছিল করেছিল। ফলে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে ঘটনাগুলোকে ঘটান এবং ঘটনার পর এক শ্রেণীর মানুষকে এফেক্টেড করান আর এক শ্রেণীর এক কমিউনিটির ভোটটাকে কাছে টানার জন্য রামনবমীর বিরোধিতা করেন, এটা কিন্তু এখন সর্বজন বিদিত। এবং ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সির কথা বলছিলাম, তারা যখন তদন্ত ভারটা নিলেন, নেওয়ার পর পরবর্তীকালে দেখা গেল হাওড়া শিবপুর থেকে বোধহয় 18 জনকে গ্রেফতার করেছে, তার আগে সম্ভবত ডালখোলা থেকে 11 জনকে গ্রেফতার হয়েছে, সর্বমোট গ্রেফতারের সংখ্যা 29 ছাড়িয়ে গেছে। এবং তারপরে একাধিক লোকের নামে তাদের হুলিয়া জারি ছিল এবং তাদের এনআইএ খুঁজছে, তারা কিন্তু এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। অর্থাৎ যারা অপরাধ করেছেন ভিডিও দেখে, তখনকার তো এখন তো ভিডিও চট করে অ্যাভেলেবেল, যারা ইট ছুঁড়েছে, যারা গুন্ডামি করেছে, তাদের আইডেন্টিফাই করে শেষ পর্যন্ত কিন্তু এনআইএ 29 জনকে এখনও পর্যন্ত, লাস্ট রিপোর্ট হয়তো সংখ্যাটা আরও বেড়েছে, তাদের এনআইএ গ্রেফতার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা না পছন্দ, রাজ্যের পুলিশের হাতে থাকলে এই 29 জনে কেউ গ্রেফতার হতেন না। আর এই যে 29 জন গ্রেফতার হয়েছেন তাদের কিন্তু সাজা হবে, কারণ এনআইএ যাদের ধরে তাদের সাজাটা এনশিওর করে। তারা প্রচুর প্রুফ ডকুমেন্ট, আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের সবথেকে এক্সপার্ট এজেন্সি হচ্ছে এনআইএ। সেই এনআইএর কাছে যাওয়ার ব্যাপারে বিরোধিতা করার জন্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চে তীব্র বিরোধিতা করেছিল এই রাজ্য সরকার। আমি যদি ভুল না হই সেটা নিয়ে বোধহয় সুপ্রিম কোর্টেও গিয়েছিলেন আটকাতে, কিন্তু সুপ্রিম কোর্ট সেটাতে সায় দেয়নি। শেষ পর্যন্ত ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি তদন্ত করেছে, 29 জনকে গ্রেফতার করেছে। আচ্ছা, এটা করার কি দরকার ছিল? খুব সিম্পল সেন্সে আমি আপনাদের মানুষের কাছে বলছি, কি দরকার ছিল? যারা অন্যায় করেছে জেলে যাবে, তারপরে যদি তাদের জেলটা ঠিক না হয় তার জন্য তুমি কোর্টে যাও, কিন্তু এনআইএ তদন্তটার জন্য আটকানোর জন্য তুমি কোর্টে গিয়ে প্লিড করছো। এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানি পরিষ্কার। এই যে দাঙ্গা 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 কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সভায় বলে। আপনাদের যদি মনে থাকে নির্বাচনের আগে যতগুলো প্রশাসনিক সভা হয়েছে সব ওই 10 বছর, 11 বছর, 12 বছর, 14 বছর, 15 বছরের ছেলে মেয়েগুলোকে নিয়ে এসে কন্যাশ্রী নাম করে প্ল্যাকার্ড ধরিয়ে তার মাদের সঙ্গে করে নিয়ে এসে ভিড় বাড়াতেন না, সেই মিটিংগুলোতে বারবার করে দাঙ্গা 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 কথাটা বলতেন। বাঙালি দাঙ্গা শব্দটা পছন্দ করে না। আমি এখনও বলছি বাঙালি দাঙ্গাটাই পছন্দ করে না। এক শ্রেণীর কমিউনিটি, তারা এক শ্রেণীর মানুষ তো চান যাতে এই দাঙ্গাটা বাঁধিয়ে দেওয়া যায়। এবং তারপর জানেন আমাদের প্রোটেক্টার আছেন নবান্নের 14 তলায়, ফলে আমাদের কিছু হবে না। সেইটা ভেবেই হাওড়ায় গণ্ডগোল হয়েছিল, রিষড়ায় গণ্ডগোল হয়েছিল, ডালখোলাতে গণ্ডগোল হয়েছিল। যারা গণ্ডগোল করেছেন তাদের বলেছেন আমাদের তো দিদি আছে, কিন্তু সেই দিদি তো আর কোর্টে গিয়ে বাঁচাতে পারলেন না। এনআইএ তদন্ত হলো, 29 জন ধরপাকড় করে এখন জেলের ঘানি টানছে। তারা এখন বুঝছেন।
যে দিদির পাতা চালে পা দিয়ে ভুল হয়েছিল। পশ্চিমবঙ্গের মাটিতে আমি শুধু আজকে রামনবমীর দিন এই মৌলিক প্রশ্নটা রাখছি। আচ্ছা বলুন তো, একটু ভালো করে বলুন তো, খুব মানে বিবেককে, নিজের বিবেককে আপনি প্রশ্ন করুন তো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সময় দাঁড়িয়ে রামনবমীর দিনটা নাকি দাঙ্গার দিন। গতকাল বলেছেন, আমি দেখছিলাম, গতকাল না গত পরশু বলছিলেন উত্তরবঙ্গ থেকে। কেন বলছেন? গতকালই বলছিলেন। কিসের জন্য বলছিলেন? কোনো দরকার ছিল? প্রশাসন যেন ঠিকঠাক কাজ করে এইটুকু তো বলতে পারতেন। তা না দাঙ্গা বাঁধানোর চেষ্টা, 17 তারিখটা দাঙ্গা বাঁধানোর জন্য ব্যবস্থা করছে, কেউ বলেনি, কিন্তু উস্কানি দিচ্ছেন যাতে একটু হাওয়াটা দেওয়া যায়, যাতে একটু গন্ডগোলটা হলে ভোটটা পোলারাইজড হয়ে যাবে। তাহলে আমার তো হিন্দু ভোট আছে, আরেকটা কমিউনিটির ভোটটাকে তাহলে এই করে কনসলিডেট করবে। এই হচ্ছে মোদ্দা কথা, মেন প্ল্যান। ফলত বাঙালি কিন্তু, আমি বলছি, বাঙালি যত দিন যাবে রামনবমীর মিছিলে কিন্তু ভিড় বাড়বে। মিলিয়ে নেবেন আমি কি ঠিক বলছি না ভুল বলছি। তার কারণ অনলি ওয়ান অ্যান্ড অনলি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। উনি চাইছেন যে উত্তেজনাটা জিইয়ে রাখা, এই উত্তেজনা জিইয়ে রেখে ভোটের বাক্সে তার রেজাল্টটা নেওয়া। এবং এটা কিন্তু অধিকাংশ বাঙালি এখন বুঝতে পারছেন যে রামনবমীর মিছিলে, বিজেপির মিছিলে, রামনবমীর মিছিলে ভিড় হচ্ছে, বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে ভিড়টা হচ্ছে। এই ভিড় বাড়ানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিটাই মূল কারণ, যেটা দিনের পর দিন তিনি করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন, শুধুমাত্র একটা শ্রেণীর ভোটকে কনসলিডেট করার জন্য। এটা বাঙালিকে বুঝতে হবে। লোকসভা নির্বাচনে এই রামনবমীর মিছিলের দিনও বলছি, প্রত্যেকটা বাঙালি ভাবুক যে ঝেঁটিয়ে তাড়ানো দরকার এই সরকারকে, এই প্রশাসনকে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড কোম্পানিকে। বাঙালি সমস্ত সর্বনাশ তো করেছেন, আর্থিকভাবে দেউলিয়া করে দিয়েছেন, চাকরি বাকরির বাজার শেষ, ব্যবসাদাররা বাংলায় আসেন না। তার মধ্যে যদি উস্কানির রাজনীতিটা চলে, বাঙালি কোথায় গিয়ে মাথা গুঁজবে বলতে পারেন? ভাববেন, আমি বলছি বলে নয়, একটি ভোট তৃণমূলকে দেওয়া মানে এই উস্কানির লেভেলটা আরও বাড়বে আগামী দিনে। এইটা শুধু মনে রাখবেন, লোকসভা নির্বাচনে তৃণমূলের সামান্য সিম্পাথাইজার হলে শুধু এই শব্দবন্ধটা মনে রাখবেন যে একটি ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া মানে এই উস্কানির লেভেলটা আরও বাড়বে।